51 শক্তিপীঠ আমাদের কাছে বহুল পরিচিত। তার মধ্যে পশ্চিমবঙ্গ হল অন্যতম জায়গা। কালীঘাট, বাক্রেশ্বর, বহুলা, নলহাটি, যোগাদ্যা, বিহাস, উজ্জয়িনী, সাঁইথিয়া সমগ্র সতীপীঠে প্রতিদিন ভক্তের ঢল দেখতে পাওয়া যায়। যুগে যুগে মানুষ মস্তক নত করে আধ্যাত্মিক এই ভালোবাসায় আবদ্ধ হয়ে ঈশ্বরের শরণাপন্ন হয়। মানুষের মনস্কামনা, কষ্টের বাঞ্ছনা মায়ের কাছে তুলে ধরেন এক টুকরো আলোর আশায়।